আমি রং সাইড এসে পড়ছি, ভেবেছিলাম যে যাইতে পারবো, যার কারণে রং সাইড আসা আমার। এই যে ব্রিজে মাটি ফালাইতেছে, করতেছে, তো রাস্তার কাজ চলতেছে, পাতলা ব্রিজের গোড়ায় কাজ করতেছে। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag Vai. তো গাইস, আজকে সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে যাব ফকিরাপুল, ঢাকা। তো দেখা যাইতেছে যে শ্রীরায়ের চর আছি এখন, হালকা পাতলা ব্রিজের গোড়ায় কাজ করতেছে। তো এই কাজগুলা করা অতীব জরুরি, কারণ এখন বর্ষাকাল আসতেছে। যদি এই কাজ না হয়, রাস্তার কাজ না হয়, তাহলে অবস্থা পুরাই ভয়াবহ হয়ে যাবে। তো যাই হোক, দেখে ভালো লাগলো যে এখানকার কিছু লোকজন বা রাস্তার যাই হোক কাজ করতেছে। কাজ না করলে তো এই অবস্থা আমাদের চাঁদপুরবাসীর জন্য, এই মতলব উত্তর দক্ষিণের জন্য খুবই ভয়ঙ্কর হয়ে যাবে। তো এই সমস্যাটা সমাধান করার জন্য দরকার ছিল যে এই যে রাস্তার উপরে গাড়ি পার্কিং করে রাখছে বা স্ট্যান্ড রাস্তার উপরে দিয়েছে, এগুলা যদি কোনো জায়গা করে দিত এই লোকদের, তাহলে আরো ভালো হইতো। দেখে মনে হইতেছে শ্রীরায়ের চর রাস্তার কাজ আবারও শুরু হয়েছে। তো সামনের দিকে আগাই, যে দেখি কি অবস্থা। এখন সামনের দিকে আগাইলে আমরা বুঝতে পারবো যে রাস্তার কাজ কি ধরছে কিনা, কারণ কিছুদিন আগে যে ভিডিও দিলাম তখন কিন্তু দেখছি যে রাস্তার কাজ পুরাই বন্ধ। একটা অটো হয় না এখানে এসে সমস্যাটা করলো, একটা অটো কিন্তু সামনে দাঁড় করে রাখছে বিষয়টা। তো পূর্বে যারা কাজ করছিল তারা কিন্তু এই জায়গাটা পাকা করে নাই, যার কারণে এখন কাজ ধরছে, সেই জন্য আর কি একটু সমস্যা হইতেছে। তো এই যে গাড়িগুলা রাস্তার উপরে, তো এই গাড়িগুলাকে একটু অন্যত্র জায়গা দেওয়া যাইতো তাহলেই হইতো। তো যাই হোক, এখন আমরা শ্রীরায়ের চর বাজারটা পার হইলাম। রাস্তার উপরে ইট জমা করে রাখছে। যাই হোক, এলাকা রাখতে পারে। Bye bye, tata, good bye. তো এখন কথা হচ্ছে শ্রীরায়ের চর যে রাস্তার বাজারে কাজ করতেছে না অন্য অন্য দিক দিয়েও কাজ করতেছে, সেটা দেখার বিষয়। তো চলুন আমরা যাই, রাস্তাটা উপভোগ করি এবং কি রাস্তার কি হাল অবস্থা এটাও দেখি। না গ্যাস, যেটা দেখে বুঝলাম এই যে এগুলাই সমস্যা, বুঝছেন। তো রাস্তার কাজ চলতেছে, বিষয়টা খুবই ভালো লাগলো, কারণ মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে এই রাস্তার কাজের গতি দেখে। কারণ অনেক দিন যাবৎ এই রাস্তার কাজ চলতেছে, বন্ধ হয়, চলে, বন্ধ হয়, এর মধ্যেই আছে আর কি। তো এখন আজকে ঢাকাতে যাইতেছি আমরা দুই ভাই, নাহিম ভাই আর আমি। তো এখন আইসা দেখতেছি যে রাস্তার কাজ চলতেছে। ও যতটুকু আসলাম ততটুকু এসে বুঝতে পারলাম যে রাস্তার কাজ চলতেছে। এখন সামনে আগাই, এই যে সামনে অবস্থাটা একবার দেখুন। গ্যাস কিছুদিন আগে এখান দিয়ে ভাঙা ছিল, সুন্দর। এখন রাস্তার কাজ শুরু হয়েছে আবার। তো এই ভাঙাটা ওই দিন করে দেখে গেছি, এই যে এখান দিয়ে ওইরকম রাস্তার কাজ করার জন্য আর কি সব ঠিক করতেছে। বিষয়টা ভালো লাগলো। তো যাই হোক, বর্ষার আগে যে কাজগুলো আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট যেটাই বলেন, এই রাস্তার কাজটা আছে, তো হয়ে গেলে আমাদের জন্য উপকার। এই ব্রিজের গোড়ায় তো অবস্থা ভয়াবহ ছিল, তো এখন দেখি যে ব্রিজেরও কি অবস্থা। এখান দিয়ে এখনো টাচ করে নাই, কারণ ওই দিনকে যেমন দেখে গেছি ওইরকমই আছে। টাচ করে নাই বলতে ব্রিজটা করতেছে তো, এই যে ব্রিজে মাটি ফালাইতেছে, করতেছে, ওই যে ওই যে কাজ করতেছে, হ্যাঁ কাজ করতেছে। কাজ করা খুবই দরকার, তবে এটা আরো আগে করে ফেললে ভালো হইতো। এখন বৃষ্টি আসছে, আগে যদি করে ফেলতো তাহলে কাজটা এতদিনে মজবুত হয়ে যেত। তো শ্রীরায়ের চর থেকে যাইতে দাউদকান্দি এই রাস্তাটা এখানেই হচ্ছে মূল সমস্যা, কারণ এখান দিয়ে কোনো কাজই করা হয় নাই। কাজ ধরে সাইডগুলা গর্ত করে আর কি ওনারা চলে গেছে, যার কারণে এখানে যখন গাড়ি একটু চাপ পড়ে এখানে একটু সমস্যা হয়, দেখতে পারতেছেন। এই সমস্যাটাই হচ্ছে বড় সমস্যা। আর এই যে রাস্তার দুই দিকে গর্ত সৃষ্টি হয়ে আছে, তো এখানে গাড়ি পড়ে গেলে উঠতে অনেকটা সমস্যা হয়। তো এখন এখানে একটা ব্রিজ আছে, আমরা সবাই জানি। এই ব্রিজটার কাজ করে মানে ফুল কমপ্লিট হয়ে মানে হয়ে গেছে আর কি, বাকি আছে বিশ পার্সেন্ট বলতে পারেন। তো এখান দিয়ে মূলত দেখা যাইতেছে কোনো কাজ টাজ ধরে নাই, বৃষ্টি হয়েছে, রাস্তায় কোনো ধুলাবালি নাই, এই আর কি। তো যেহেতু ওই দিকটায় ধরছে, এখানেও মেবি ধরতে পারে। যাই হোক, আমরা সামনের দিকে আগাই এবং কি আমাদের গন্তব্যস্থলে আমরা চলে যাই। বাকিটা আমরা রাস্তায় যাইতে যাইতে দেখি যে কি অবস্থা।
তো ওই ব্রিজটা সোজা হয়ে যাবে। আর এখান দিয়ে আছে একটা স্টাইলের ব্রিজ, এই ব্রিজটাও খুবই ঝুঁকিপূর্ণ আমার কাছে বলতে পারি। চার আঙ্গুল একটা ব্রিজ, দুইটা সিএনজি, দুইটা সিএনজি কি একটা দুইটা রিক্সায় যাইতে কষ্ট হয়ে যায়, সিএনজি তো পরের কথা, হচ্ছে পাশ। তো এই দিকটা এখনো কাজে হাত দেয় নাই, ওই দিকটাই ধরতেছে সিরাজচরের দিক থেকে, হয়তো বা ওইগুলা কমপ্লিট হলে এগুলো ধরবে। পুরোটা রাস্তা যদি এরকম ভালো হইতো তাহলে ঢাকাতে ঢোকার জন্য আমাদের সময় আরো কম বাঁচ কম লাগতো, সময় বেশি বাঁচত। গ্যাস গোয়ালমারি বাজারে বৃষ্টির পানি ডুইকা জৈমা কি একটা অবস্থা হয়েছে দেখুন। আমি রং সাইড আইসা পড়ছি, আমি ভাবছিলাম যে যাইতে পারবো, যার কারণে রং সাইড আসা আমার। বৃষ্টির পানিতে গোয়ালমারি বাজারের অবস্থা পুরাই সাগর। তো এই হলো সিরাজচর রাস্তা, দাউদকান্দি অবস্থা। আর সিরাজচরে দেখলাম যে রাস্তার কাজ চলতেছে, উম রাস্তার মধ্যে যে সাগর হয়ে গেছে দেখা যায়। তো গ্যাস এদিক দিয়ে গর্ত গর্ত ছিল, সেগুলো পূরণ করছে দেখা যাইতেছে, এখান দিয়ে আবার করে নাই, মোটামুটি পূরণ করছে আর কি। ওই যে বেকু টেকু আইনা রেখে দিছে, ইটেরও কাজ চলতেছে, ইট ভাঙতেছে দেখতেছি যে। তো আমরা ওই যে ওই দিকটা দিয়ে আসতে পারতাম, কিন্তু কথা হচ্ছে যে এখান দিয়েই যাই, আপনাদের রাস্তাটা দেখাই, সেই জন্য আর কি এখান দিয়ে আসা।
তো গাইস, কিছুদিন আগে যখন ঢাকা যাই তখন কিন্তু এই জায়গাটা খুবই বাজে অবস্থা দেখছি। তো আজকে দেখি যে কি অবস্থা। তো আজকে মেবি কাজ করার জন্য ইটগুলা ফালে রাখছে, দেখি যে এই যে খুবই বাজে অবস্থা ছিল এগুলার। তো কাজটা ধরছে, ভালোই লাগতেছে, কারণ বর্ষা আস্তে আস্তে যদি কাজ না ধরে তাহলে রাস্তার অবস্থা বারোটা বেজে যাবে। এখান দিয়ে গাড়ি চলাচল করার কোনো জায়গাই থাকবে না, বৃষ্টির পানিতে সবই হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। এই দিকটা হচ্ছে একটু খারাপ অবস্থা ছিল বৃষ্টি হইলে, এখন বালি ফালাইয়া দিছে, যার কারণে কাদাগুলা দেখা যায় না। যাই হোক, কাদা না ফালাইলে এখানে পুরাই
মেইন রাস্তা যাওয়ার আর আমার বেশি দূর নাই না।
না অবস্থিত।